বড় করার জন্য যা যা করতে হয় করা হোক। বাংলা ইন্ডাস্ট্রিকে উপরে নিয়ে যেতে হলে মুভি দারুণভাবে দেখতে হবে মানুষকে, এবং মানুষ দেখবে শুধু এটা নয়, ভালো মুভিও বানাতে হবে। এই যে দেখেন বরবাদ বানানো হয়েছে, এবং এর আগে তুফান, আরও যে মুভিগুলা বানানো হয়েছে ভালো ভালো মুভি, এরকম মুভি যদি প্রতিনিয়ত আসতে থাকে তাহলে অবশ্যই মানুষ দেখতে যাবে। এখন যদি কথায় আসি, ভালো মুভি হচ্ছে কিন্তু মানুষ যদি না দেখতে যায় তাহলে এখানে আরেকটা জিনিসও আছে, হল সঠিক করা হোক, হল সুন্দর করা হোক, হলের পরিবেশ ঠিকঠাক রাখা হোক এবং হল বাড়ানো হোক। এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য তুফানের পরে এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য টার্নিং পয়েন্ট। এমন ভালো সিনেমা বাংলায় আর হয়নি। আপনারা নির্দ্বিধায় গিয়ে এই মুভিটা দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে আমার পাশেই থাকবেন। মন ভালো রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। Bye bye.